আজকে থাকছে আপনার জন্য কয়েকটি বুদ্ধির প্রশ্ন ও গুগলি ধাঁধা। আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। আমাদের কানের থাকে আবার কচুরও থাকে, বলুন তো জিনিসটা কি? এখানে সঠিক উত্তর হলো লতি। শিক্ষাকে আমাদের শরীরের কোন অঙ্গের সাথে তুলনা করা হয়? এখানে উত্তর হলো মেরুদণ্ড। কোন দেশে যারা 2009 সালের পরে জন্মেছে তাদের সিগারেট কেনা ও খাওয়া নিষিদ্ধ? এখানে উত্তর হলো নিউজিল্যান্ড। রাতে ঘুম না আসলে কি করণীয়? মনকে শান্ত করে 100 থেকে উল্টো করে 1 পর্যন্ত শুনতে শুরু করুন, দেখবেন কিছু সময়ের মধ্যে ঘুম চলে আসবে। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? এখানে সঠিক উত্তর হলো আম। পাকা আমের প্রায় 60% বিটা ক্যারোটিন থাকে, যা চোখের জ্যোতি বাড়াতে বিশেষ সাহায্য করে। বলো তো বন্ধুরা, কোন জিনিস উপরে যায় নিচে আসে কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ে না? এই ধাঁধার সঠিক উত্তর হলো সিঁড়ি। তো চলো বন্ধুরা, পরের ধাঁধাটি দেখে নেওয়া যাক। একটা ঈগল পাখি কত বছর পর্যন্ত বাঁচে? একটা ঈগল পাখি 70 বছর পর্যন্ত বাঁচে। পাকিস্তান কথাটির মানে কি?
তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটি দেখে নেওয়া যাক। পাকিস্তান মানে হলো পবিত্র স্থান বা এলাকা। আপনি কি জানেন বন্ধুরা, বিকালবেলায় ঘুমালে কি হয়? বিকালবেলায় ঘুমালে মানুষের শরীর অলস হয়ে যায়, যার জন্য মন এবং মেজাজ খিটখিটে হয়ে থাকে। মানুষ দিনের কোন সময়টাতে সত্যি কথা বলে? মনোবিজ্ঞান বলেছে ঘুম থেকে ওঠার পরে এবং মাঝরাতে এই দুটো সময় নাকি মানুষ দিনের অন্য সময়ের থেকে 90% কম মিথ্যে কথা বলে। দুই বন্ধু একসাথে পুকুরে ডুব লাগালো, একজনের চুল ভিজলো আর একজনের চুল ভিজলো না। বলুন তো কিভাবে সম্ভব? কারণ এক বন্ধুর মাথায় চুল ছিল না। 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, এটা প্রথম কোন দেশের মানুষেরা প্রথম চালু করেছিল? 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, এটা প্রথম চালু করেছিলেন ইরাক দেশের মানুষেরা। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনার অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরে দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে।